আজ বানাবো মাটন চর্বির পকোড়া। তো চলো বানানো শুরু করি। চর্বিগুলোকে আমি দেখো সাইজ মতো কেটে নিয়েছি। এবার এর মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর লবণ গুঁড়ো দিয়ে দিলাম। আদা, রসুন, লঙ্কা, পেঁয়াজকে ভালো করে মিক্সার গ্রাইন্ডারে মিক্স করে নিলাম। আমি জানি অনেকেই মাটন চর্বি খেতে পছন্দ করো না, ফ্যাট হয়ে যাবে বলে, কিন্তু আমার না খুবই ভালো লাগে খেতে। আগে তো আমি একদমই মাটন খেতে পারতাম না, ইভেন মাটনের গন্ধও সহ্য করতে পারতাম না, কিন্তু এখন আমি আস্তে আস্তে মাটন খাওয়া শিখে নিয়েছি। আর মাটন চর্বির এই পকোড়াটা কিন্তু আমার খেতে দারুণ লাগে। দেখো আদা, রসুন, লঙ্কা আর পেঁয়াজ বাটাটাকে দিয়ে দিলাম। এরপর এতে অল্প একটু লেবুর রস দিয়ে ভালো করে আবার মেখে নেব। চলো এবার ব্যাটারটা তৈরি করা যাক। পরিমাণ মতো ময়দা নিয়ে নিয়েছি আর নিয়েছি আমি কর্নফ্লাওয়ার। দুটোই আমি 50% 50% নিয়েছি। তোমরা চাইলে শুধু কর্নফ্লাওয়ার দিয়েও করতে পারো, আবার শুধু ময়দা দিয়েও করতে পারো, কিন্তু কর্নফ্লাওয়ার দিলে ব্যাপারটা একটু মুচমুচে হবে। এরপর এতে লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, মিট মশলা, গোলমরিচের গুঁড়ো আর আদা, রসুন, লঙ্কা আর পেঁয়াজের পেস্টটা দিয়ে ভালো করে আবার এটাকে আমি মেখে নেব। জল দিয়ে একটা ব্যাটার তোমাদের তৈরি করতে হবে এবং ব্যাটারটা কিন্তু একদমই পাতলা হবে না, আবার একদমই বেশি ঘন হবে না। চলো এবার কিছু কমেন্ট পড়ে নিই। রিমি বলেছে, দিদি আমি তোমার ভিডিও ডেলি দেখি, তোমার ভিডিও আমার খুবই ভালো লাগে। Thank you so much Rimi. দেখো ভিডিওতে দেখলেই তোমরা বুঝতে পারবে আমি ব্যাটারটাকে কিরকম রেখেছি। এবার ওই মিক্স করা খাসির চর্বিগুলো সব কটা এটার মধ্যে দিয়ে আবারও ভালো করে আমি মিশিয়ে নেব। তোমরা চাইলে পেঁয়াজ কুচি কুচি করেও ব্যবহার করতে পারো, কিন্তু আমি এখানে বাটাটাই ব্যবহার করেছি। আমাদের কিন্তু পুরো প্রসেস একদম রেডি। এবার শুধু ছাঁকা তেলে ভেজে নিতে হবে। তোমরা এটাকে একদিন স্টোর করেও রাখতে পারবে। অফিসিয়াল ঈশা বলে একটা বোন কমেন্ট করেছে, দিদি আমি তোমার ভিডিও দেখি, খুব ভালো লাগে, আমার নামটা নিও। হ্যালো ঈশা। আর একজন বলেছে, দিদি আমার নামটা নিও, আমার নাম বৈশাখী, আমি তোমার ভিডিও দেখি, তোমাকে আমার খুব ভালো লাগে। Thank you so much Baishakhi. জানো তো আমি বৈশাখ মাসে জন্মেছিলাম বলে আমার বড় মামাও আমার নাম বৈশাখী রেখেছিল। পায়েল বলে একটা বোন বলেছে, দিদি তুমি এত সুন্দর সুন্দর রান্না করো, এত কিছু খাও, তাও কেন তুমি এত রোগা? তোমার রোগা হওয়ার টিপসটা একটু আমাদেরকে বলো। কি বলছো গো পায়েল, আমাকে মোটা করার জন্য আমার বাড়ি শুদ্ধ আমার পুরো রিলেটিভ একদম উঠে পড়ে লেগেছে, আর তুমি রোগা হওয়ার টিপস চাইছো? জুলেখা খান বলে একটা বোন বলেছে, সত্যি তুমি খুব ভালো রাখি দি, তোমার মধ্যে কোনো অ্যাটিটিউড নেই, আমার তোমাকে খুবই ভালো লাগে। Thank you so much Julekha. তোমাদের এত সুন্দর কমেন্টগুলো পড়তে পড়তে দেখো আমার খাসির চর্বির যে পকোড়া সেটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে সার্ভ করার পালা। ওপর দিয়ে কিন্তু একটু চাট মশলা ছড়িয়ে দিয়েছি, তোমরাও একটু চাট মশলা দিয়ে নেবে, আরও বেশি ভালো লাগবে খেতে। আর খেতে জানো তো সত্যি অনেক ভালো হয়েছে। যারা এই মাটন ফ্যাট খেতে পছন্দ করো তারা কিন্তু অবশ্যই এই চর্বি বাজার থেকে কিনে এনে পকোড়া বানিয়ে খেও, সত্যি বলছি দারুণ লাগবে খেতে। দেখো কত সুন্দর পকোড়াটা ভাজা হয়েছে। বাই the way comment করে যেতে একদমই ভুলো না কে কে মাটন খাও না। চলো আজকের মতো টাটা। ভিডিওটা কেমন লাগলো জানিও। টাটা।